ব্যারাকপুর সংলগ্ন মোহনপুর পঞ্চায়েতের জাফরপুর বাজার এলাকায় টিউশনি পড়তে যাওয়ার পথে অষ্টম শ্রেণীর ছাত্রীকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করার প্রতিবাদে এবং দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ ব্যানার্জির নেতৃত্বে মোহনপুর থানা ঘেরাও করে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখানো হয়। এই বিক্ষোভে হাজির ছিলেন অন্যান্যদের সাথে বিজেপি নেতা কৌস্তভ বাগচি ও রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক বিধায়ক Agnimitra Pal. এদিন Agnimitra Pal বলেন,
গ্রেপ্তার করেছে, ঠিক আছে, ভালো কথা, সব জায়গাতে গ্রেপ্তার হয় না, এখানে গ্রেপ্তার করেছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, এই চোদ্দ বছরের মেয়েটি যাকে ধর্ষণ করা হলো, তার জীবনে যে ট্রমাটা এলো, যে কেটে গেল, সারা এই যে হৃদয়টা কেটে গেল, নষ্ট হয়ে গেল, তার পরিবারটা, তার বাবা মার জীবনটা শেষ হয়ে গেল, এর দায় কি গ্রেপ্তার করলে হবে? আজকে ঘটনাটা ঘটবে কেন? আজকে ব্যারাকপুর কোনো অজ পাড়াগা নয়, বড় বড় নেতা মন্ত্রীরা রয়েছে এখানে। তাহলে তারা আজকে এত বড় বড় কাজ করেছে, নাকি বিরাট কাজ করে নাইনটি নাইন পার্সেন্ট কাজ হয়ে গেছে মুখ্যমন্ত্রী বলেছিলেন। তারপরে ব্যারাকপুরের মতো একটা পপুলেটেড এরিয়া, সেইখানে একটা দিন দুপুরে টিউশন করতে যাচ্ছে, তার মেয়ে রেপ হয়ে যাচ্ছে, পাশের কোনো বাড়িতে নিয়ে গিয়ে তাকে রেপ করে দিচ্ছে পরিত্যক্ত বিল্ডিং এ গিয়ে। পুলিশ কোথায়? আমি তো পুলিশকে বলতে পারবো না যে চুড়ি পরে বসে থাকো, এটা বলতে পারবো না, কারণ এটা আমাদের অপমান হবে আমরা যদি এটা বলি। আমি এটা বলতে পারবো যে বালতিতে একটু চুল্লি বার পানি বলে না, তার মধ্যে ডুবকে মারো, আর আমাদের নিস্তার দাও, নিস্তার দাও, আর এই ইউনিফর্মটা পরো না, ভারতবর্ষের পুলিশকে অপমান করো না এই ইউনিফর্মটা পরে, কারণ তারা আজকে চুরি তোলাবাজি করার জন্য তারা আজকে এখানে থানাতে বসে আছে, মানুষের সেবার জন্য তারা এখানে কাজ করছে না। কারণ মমতা ব্যানার্জির সরকার চলছে এই দুষ্কৃতী, রেপিস্ট, মার্ডারার, খুনি, জঙ্গি, যারা তোলাবাজি করে, যারা সরকারি সম্পত্তি চুরি করে, যারা পরিবেশকে নষ্ট করে, তাদেরকে দিয়ে। তারাও জেনে গেছে আজকে হাসপাতালে যারা সরকারি টিএমসির ঝান্ডা ধরলেই হলো, আপনাকে নেতাও হতে হবে না, আপনাকে শুধু তৃণমূলের কর্মী হতে হবে। তারপরে বেডে শুয়ে থাকা চোদ্দ বছরের পেশেন্ট, তাকে গিয়ে আপনি রেপ করে দিন, কেউ কিচ্ছু করতে পারবে না। চ্যালেঞ্জ, এটা তো মুখ্যমন্ত্রী দিয়েছে। এই এটা হচ্ছে আজকে মহিলাদের সুরক্ষা আর সিকিউরিটি পশ্চিমবঙ্গে।